Om namah shivay, Om namah shivay, Om namah shivay। আজ সোমবার। আজকের এই দিনটিকে ভগবান শিবের দিন হিসেবে গণ্য করা হয়। তাই অনেকে সোমবার দিন ভগবান শিবের পূজা করে থাকেন, তার মাথায় জল ঢালেন। সোমবার দিন যদি বাবার পূজা করেন এবং ব্রত রাখেন, তাহলে অবশ্যই সোমবারের ব্রত কথা শ্রবণ করা দরকার। যদি কেউ কোনো কারণে বাবার পূজা বা ব্রত রাখতে না পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শিবের উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করতে পারেন। তাতেও দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন। তাই প্রত্যেক সোমবার একবার হলেও শ্রবণ করুন ভগবান শিবের সোমবারের এই ব্রত কথা। তাহলে চলে আসি সেই ভগবান শিবের মন্ত্র।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়।
Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om namah shivay, Om namah shivay, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।